নমস্কার, ভোটার কার্ড ভেরিফিকেশনে বিরাট আপডেট। পশ্চিমবঙ্গে কি আদৌ SIR করতে পারবে নির্বাচন কমিশন? দু নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের রায়ের পরে আধার কার্ড কি মানতে বাধ্য হবে কমিশন? তিন নম্বর প্রশ্ন, বিরোধীদের ভোট চুরির অভিযোগ কি বাতিল করে দেবে পুরো SIR বা এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া? চার নম্বর প্রশ্ন, এবার SIR হলে কোন কোন ডকুমেন্ট লাগবে আর ডকুমেন্টে কি কি পরিবর্তন হলো? তার থেকেও বড় প্রশ্ন, নির্বাচনে নতুন কি কি পদ্ধতি আনার প্ল্যান করছে নির্বাচন কমিশন? আর এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে যে কথাটা বলতেই হবে সেটা হচ্ছে, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করুন, কারণ সবার এটা জানার প্রয়োজন রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ এই সংক্রান্ত নতুন নতুন আপডেট সব কিছু আমরা কিন্তু এই চ্যানেলে নিয়ে আসবো আপনাদের জন্য। তা চলুন ভিডিওতে ফিরি। পশ্চিমবঙ্গে কি আদৌ SIR করতে পারবে নির্বাচন কমিশন? কেন এ কথা বলছি? চারটে কারণে। এক, বিহারে আইনগত জটিলতা জটিলতা যেটা SIR এর ক্ষেত্রে ইলেকশন কমিশন ফেস করছে। দু নম্বর, বিরোধী রাজ্যগুলির অসহযোগিতা, এটাও কিন্তু আরেকটা কারণ, যে কারণে SIR আদৌ করা যাবে কিনা সেটা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তিন নম্বর হচ্ছে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, বিরোধী দলগুলো কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। আর তার থেকেও বড় যেটা সমস্যা সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের সঙ্গে সংঘাত। আইনগত জটিলতা আপনারা তো জানেনই যে বিহার যে SIR প্রক্রিয়া চলছে, সেই SIR প্রক্রিয়ার এগেনস্টে বহু মামলাকারী তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এবং সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে, এবং তার ফলে একটা জটিল অবস্থা সৃষ্টি হয়েছে, কারণ নভেম্বরে ওখানে ইলেকশন। যদিও সুপ্রিম কোর্ট এই পদ্ধতির ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি, কিন্তু আলটিমেটলি কি হবে সেই নিয়ে নানা রকম দ্বন্দ্ব রয়েছে, সেইটা একটা কিন্তু বিরাট ব্যাপার। কিন্তু সেটার সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্কটা আমি পরে আসছি, যে কেন আমি বলছি পশ্চিমবঙ্গে আদৌ করতে পারবে কিনা। তার আগে দেখে নিই যে বিরোধী রাজ্যগুলি কিন্তু অসহযোগিতা রয়েছে, এবং এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, অন্যান্য যে বিরোধী রাজ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু কিছুটা অসহযোগিতার চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে। যার ফলে আলটিমেটলি দেখুন, ইলেকশন কমিশনকে SIR করতে হলে কিন্তু রাজ্যের যে সরকারি কর্মী তাদেরকে ইউজ করতে হবে। সুতরাং সেই ক্ষেত্রে রাজ্যগুলি যদি অসহযোগিতা করে সেক্ষেত্রে ইলেকশন কমিশনের একটা কিন্তু প্রবলেম হতে পারে। এইটা একটা ব্যাপার। তিন নম্বর যেটা এখন খুব চর্চিত বিষয় সেটা হচ্ছে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আপনারা জানেন যে কংগ্রেস দল এবং রাহুল গান্ধী ইলেকশন কমিশনের যে SIR পদ্ধতি যেটা বিহারে নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে মহারাষ্ট্রে এর আগে, অর্থাৎ এই জায়গাগুলোয় যে ধরনের পদ্ধতি অবলম্বন করেছে ওনার মতে সেই পদ্ধতিগুলোতে ত্রুটি রয়েছে, সেই পদ্ধতির মাধ্যম দিয়ে যেন ইলেকশন কমিশন বিজেপিকেই সহযোগিতা করছেন, এরকম একটা অ্যালিগেশন উঠেছে। এবং এই সমস্ত কিছু নিয়ে অ্যাকচুয়ালি এই সুপ্রিম কোর্টের সঙ্গে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে ইলেকশন কমিশনের এই SIR নিয়ে, এবং যার ফলে SIR এর যে সামগ্রিক রেজাল্ট কি আসবে সেই সংক্রান্ত কিন্তু একটা দ্বিধা, একটা দ্বন্দ্বের পরিস্থিতি কিন্তু এখানে রয়েছে। আমি এই পুরোটাই আসবো, কেন আমি এই কথাগুলো বলছি সেগুলো সব, এবং সেগুলো আপনাদের জানা ভীষণ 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 দরকার। এইখানে দেখুন, এই দেখুন দ্য হিন্দুতে ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে Election Commission and no other authority decides when to conduct S I R, Election Commission tell Supreme Court. অর্থাৎ সুপ্রিম কোর্ট এটা ইলেকশন কমিশনকে বলার চেষ্টা করেছিল যে আপনারা একটা পিরিয়ডিক বেসিসে SIR করুন, এবং সেখানে ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টকে বলেছে যে ইলেকশন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সাংবিধানিক বডি, সুতরাং সে কিভাবে কাজ করবে সেটা কিন্তু অন্য কেউ বলতে পারে না। কখন SIR হবে সেটা ঠিক করার অধিকার শুধুই মাত্র ইলেকশন কমিশনের রয়েছে, এখানে ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করতে পারে না। অর্থাৎ তারা কিন্তু এই বিষয়ে খুব কঠোর অবস্থান নিয়েছে, যেটা কিন্তু একটা সংঘাতের পরিস্থিতি তৈরি করছে। আমরা এই বিষয়ে আরও আসবো, এর এরপরে কি হয়েছে সেটা আমি আমি দেখাচ্ছি। তার আগে আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা আপনারা বহুজন কমেন্ট করেছেন এর আগের ভিডিওগুলোতে, আমরা প্রচুর কমেন্ট পেয়েছি, সেটা হচ্ছে যে এই সুপ্রিম কোর্টে রায়ের পরে আধার কার্ড কি মানতে বাধ্য থাক হবে কমিশন? এইটা একটা বড় প্রশ্ন। এবার এইখানে আমি একটুখানি বলে দিই আপনাদের, সেটা হচ্ছে এই দেখুন পঁচিশে সেপ্টেম্বরের নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস কাগজ কি বলা হয়েছে যে accept Aadhaar as acceptable document for establishing identity, Supreme Court to E C I on Bihar S I R. অর্থাৎ সুপ্রিম কোর্ট বলেছে যে আধারকে তুমি নাও ডকুমেন্ট হিসাবে, কি ধরনের ডকুমেন্ট হিসাবে, তার পরিচয় বা আইডেন্টিটিকে এস্টাবলিশ করার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে আধারেই লেখা আছে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটা ঠিক কথাই, কিন্তু সেটা তো দলিলেও লেখা থাকে না যে এই দলিলটা নাগরিকত্বের প্রমাণ, যেটা ইলেকশন কমিশন চাইছে, কিন্তু আধারকে তার আইডেন্টিটি হিসাবে অ্যাকসেপ্ট করতে সুপ্রিম কোর্ট বলেছে। এবং সেই ক্ষেত্রেও ইসিআই এরও কিছু বক্তব্য রয়েছে, এবং ইসিআই আবার ওই পয়েন্টে ফিরে গেছে কিন্তু যে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা সাংবিধানিক বডি এবং সেই বডিকে ডিরেকশন দেওয়া সুপ্রিম কোর্টের এখতিয়ারের মধ্যে পড়ে না, প্রায় এই ধরনেরই একটা কথা প্রায় আমি বলছি এক্স্যাক্টলি এরকম বলেনি, কিন্তু তাদের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে সুপ্রিম কোর্টও একটা সাংবিধানিক body, Election Commission of India একটা সাংবিধানিক বডি, সুতরাং এই দুটো বডি একে অন্যের কার্যের ওপরে হস্তক্ষেপ করতে পারে না, এরকম একটা কিন্তু ইলেকশন কমিশন বলেছে। এখন প্রশ্ন হবে হবে সেটা তো সুপ্রিম কোর্টের যেমন সাংবিধানিক বডি তো পার্লামেন্টও, তাহলে পার্লামেন্টের কোনো কাজে কি সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে না? এখানে মানে ব্যাপারটা একটু বুঝতে হবে, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট পদ্ধতি নিয়ে কথা বলতে পারে, কিন্তু ডিসিশন যেটা, মানে ধরুন কখন SIR হবে এইটা ইলেকশন কমিশন ডিসাইড করবে, SIR হবে কি না সেটা ইলেকশন কমিশন ডিসাইড করতে পারে, কিন্তু কোন পদ্ধতিতে SIR টা করা হচ্ছে সেই পদ্ধতির মধ্যে কোনো ঘাপলা আছে কিনা, কোনো গলদ আছে কিনা, সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট জাজ করার ক্ষমতা রাখে। মানে এটা একটু জটিল ব্যাপারটা তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা নিয়ে একটা সংঘাতের পরিস্থিতি যে তৈরি হয়েছে সেটা আধারের ক্ষেত্রেও হয়েছে, এবং আধারকে বলা হচ্ছে যে, এবং আধার নিয়ে সম্ভবত ইলেকশন কমিশন নতুন করে যে ডকুমেন্ট লিস্ট তাতে অন্তর্ভুক্ত করতে চলেছে, আমি এই বিষয়ে পরে আসছি। খুব খুব ইম্পর্ট্যান্ট এবং জরুরি ব্যাপার ওইটা, আপনাদের আমি জানাবো যে অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন কি করতে চলেছে। যদিও এটা অসমর্থিত সূত্রের খবর, মানে এ সংক্রান্ত কোনো প্রুফ আমি আপনাকে দেখাতে পারবো না, কিন্তু শোনা যাচ্ছে যে এরকম একটা কিছু আসতে চলেছে আধার নিয়ে, সেটা আমি আসছি এরপরে। এরপরে যেটা আরেকটা সমস্যা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে বিরোধীদের ভোট চুরির অভিযোগ। এই ভোট চুরির অভিযোগে কি বাতিল হয়ে যাবে গোটা SIR? এইটা এখন একটা বড় প্রশ্ন উঠে এসছে। তার কারণ আপনারা জানেন যে কংগ্রেসের রাহুল গান্ধী তিনি অভিযোগ করেছেন যে ইলেকশন কমিশন বেসিক্যালি বিজেপির হাতের পুতুল হিসেবে কাজ করছে, এই অভিযোগ উনি তুলেছেন। এখন এই অভিযোগের সপক্ষে উনি নানা রকম প্রমাণ দেখানোর চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশনও বলে যে ঠিক আছে আপনি প্রমাণগুলো নিয়ে আসুন, আমরা আমরা বসে দেখে নিই কোন আপনি সত্যি বলছেন না মিথ্যে। কিন্তু সেই সংক্রান্ত ব্যাপারগুলো রাহুল গান্ধী যে খুব আগ্রহভরে এগিয়ে যাচ্ছেন এরকমও নয়, কিন্তু একটা অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশন এই ব্যাপারটা কিন্তু চলছে এই ভোট চুরির ইসে, এবং সেটা এখন এতটাই বেশি একটা মাত্রায় এসে পৌঁছেছে যে ইনফ্যাক্ট সুপ্রিম কোর্ট বলেছে, দেখুন সুপ্রিম কোর্ট কি বলেছে যে if ইললিগালিটি ফাউন্ড, অর্থাৎ যদি কোনো অনিয়ম আমরা এই পদ্ধতির মধ্যে পাই, পদ্ধতি আপনারা করতেই পারেন, আপনাদের সাংবিধানিক সংস্থা হিসাবে আপনাদের সে অধিকার রয়েছে যে আপনারা কখন ইলেকশন হবে, ইলেকশন রোল কিভাবে তৈরি হবে, ইলেকটোরাল রোলে কখন মডিফিকেশন হবে, কখন SIR হবে, ঠিক আছে আপনারা এটা আপনাদের মতন করে ভাবতে পারেন, কিন্তু যদি পদ্ধতিগত ত্রুটি হয়, যদি কোনো ইললিগালিটি পাওয়া যায়, তাহলে entire exercise will be struck down. সেক্ষেত্রে পুরো এই SIR প্রক্রিয়াকেই কিন্তু বাতিল করে দেওয়া হবে।
এইটা সুপ্রিম কোর্টও কিন্তু একইভাবে যেমন ইলেকশন কমিশন বলেছে না তুমি আমাদের কাছে নাক গলাতে পারো না, সুপ্রিম কোর্টও বলেছে যে এটা হলে আমরা কিন্তু টোটাল প্রক্রিয়া বাতিল করে দেবো, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট করতে পারে। অর্থাৎ অর্থাৎ একটা থ্রেট সুপ্রিম কোর্টও কিন্তু ইলেকশন কমিশনকে দিয়ে রেখেছে যাতে ইলেকশন কমিশন কোনো রকম ইললিগালিটি বা অনিয়ম না করে, সেটার জন্য। তো এই ব্যাপারটা চলছে। কিন্তু যেহেতু এটা সুপ্রিম কোর্ট বলেছে, সেহেতু বিরোধীরা এখন প্রাণপণ চেষ্টা করছে যে কোনো না কোনোভাবে কোনো বেনিয়মকে যদি তারা তুলে আনতে পারে, তারা সুপ্রিম কোর্টকে যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ এইখানে বেনিয়ম হয়েছে এবং এটা ইচ্ছাকৃত হয়েছে, এইটা যদি প্রমাণ করে দেওয়া যায় সেক্ষেত্রে SIR প্রক্রিয়া বাতিল হয়ে যেতে পারে। আর বিহারে যদি বাতিল হয় এবং সেখানে সুপ্রিম কোর্ট আবার বলেছেন যে bench says verdict will apply pan India, অর্থাৎ যদি এইখানে অনিয়ম পাওয়া যায় এবং সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি বাতিল করে বিহারের SIR, তাহলে সেইটা কিন্তু ভার্ডিক্ট প্যান ইন্ডিয়া, অর্থাৎ গোটা গোটা ভারতবর্ষ জুড়েই অ্যাপ্লাই হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে SIR বাতিল হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়ে এখন একটা ভীষণ মানে কি বলবো ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে রয়েছে পুরো বিষয়টা, পুরো বিষয়টা একটা ভীষণ ক্রিটিক্যাল জায়গার মধ্যে রয়েছে এবং সেইখান থেকে কি রেজাল্ট বেরোবে এটা আমরা কেউ জানি না। মোটামুটিভাবে অক্টোবরের মধ্যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আমি সমস্ত আপডেট আপনাদের এই আপনাদের কাছে নিয়ে আসব। এখন অবধি যে সিনারিও রয়েছে সেই সিনারিওটা আপনারা বহুজন আমাকে কমেন্ট করেছেন, হাজার হাজার কমেন্ট এসছে। আমি সেই কারণে এই ভিডিওটা করলাম যে আপনাদের অ্যাটলিস্ট আপডেট থাকাটা ভীষণ জরুরি। এরপরে এইখানে আসছে আবার একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এবার SIR হলে কোন কোন ডকুমেন্ট লাগবে, এইটা একটা কিন্তু এইখানে কিন্তু একটা ডকুমেন্টের চেঞ্জ আসতে পারে বলেই শোনা যাচ্ছে। কি সেই চেঞ্জ? না, যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে আধারকে অ্যাকসেপ্ট করো একটা ডকুমেন্ট হিসাবে, শোনা যাচ্ছে শোনা যাচ্ছে যে এইখানে আধারকে ওই এগারোটা ডকুমেন্ট ছিল, আগের ভিডিওতে আমি বলেছি, যদি এখন ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি ওই ভিডিওটা দেখে নিন, আমি ডিসক্রিপশনও লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি ফার্স্ট স্টেপটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ওইখানে যে এগারোটা ডকুমেন্ট ছিল সেই এগারোটা ডকুমেন্টের মধ্যে আরও দুটো ডকুমেন্ট অ্যাড হতে পারে। একটা হচ্ছে দু হাজার দুই বা তিন সালের লাস্ট SIR যে হয়েছিল তার লিস্ট, যেটা ওইখানে ওই এগারোটার মধ্যে নেই, এবং আধার কার্ড। এইবার খুব সম্ভবত সুপ্রিম কোর্টের বক্তব্যকে মাথায় রেখে ইলেকশন কমিশন এবার যেটা করতে চাইছে বা করবে বলে মনে শোনা যাচ্ছে, মনে হচ্ছে, এখনো এটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, সুতরাং এর সম্পর্কিত কোনো ডকুমেন্টারি এভিডেন্স এখনও নেই, কিন্তু শোনা যাচ্ছে যে Supreme Court Aadhaar sorry Election Commission আধারকেও include করবে ডকুমেন্টের মধ্যে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের রায়টাও আছে যে এটা একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে বিবেচনা করতেই হবে। তো সেই কারণে ইলেকশন কমিশন যেটা করবে বলে শোনা যাচ্ছে, তারা এবার বলবে যে হ্যাঁ ঠিক আছে, এই তেরোটা ডকুমেন্টের মধ্যে আগে কি ছিল, এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হতো। এখন যেটা ইলেকশন কমিশন করতে চাইছে বলে শোনা যাচ্ছে, তারা এবার বলছে এই তেরোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো দুটো ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ আধারকে তারা সুপ্রিম কোর্টের কথা মেনে মান্যতা দিল, কিন্তু দুটো ডকুমেন্ট যে দিতে হবে এই ব্যাপারে তারা সুপ্রিম কোর্ট কিছু বলতে পারবে না। ফলে দুটো ডকুমেন্টে আপনি যদি আধার দেনও, তাহলেও আরও একটা ডকুমেন্ট আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে বলেই শোনা যাচ্ছে। এইটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যাপারটা হলো এই সাপও মরলো কিন্তু লাঠিও ভাঙলো না স্টাইলের ব্যাপার। সেটা হচ্ছে যে তারা আধারকেও মান্যতা দিল অন্যান্য ডকুমেন্টগুলোর মতনই সুপ্রিম কোর্টের রায় মেনে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে দুটো ডকুমেন্টে যদি চলে যায় তাহলে কিন্তু বেসিক্যালি আধার থাকলেও অন্য ডকুমেন্টগুলো লাগবে। আরও একটা কথা শোনা যাচ্ছে, সেইটা হচ্ছে যে এই যে ডকুমেন্টগুলো আপনারা জেনারেট করে নিয়ে আসছেন, এই ডকুমেন্টগুলো এখন অনেকে ডকুমেন্ট কালেক্ট করছে, যেমন আমি এর আগেও বলেছিলাম বার্থ সার্টিফিকেট আপনারা জোগাড় করে নিন। শোনা যাচ্ছে যে বার্থ সার্টিফিকেট, যে ডিজিটাল বার্থ সার্টিফিকেট যেগুলো দু হাজার চব্বিশের ডিসেম্বরের পরে জেনারেট হয়েছে, সেইগুলোকে তারা মান্যতা নাও দিতে পারে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। এই বিষয়ে কোনো ডকুমেন্টারি এভিডেন্স এখনও নেই। ফাইনালি যখন বিজ্ঞপ্তি বেরোবে তখনই আমরা এই বিষয়ে আপনাদের ক্লিয়ার কাট জানাতে পারবো। এখন অবধি ওই এনুমারেশন ফর্ম যতক্ষণ অবধি না আসছে ততক্ষণ অবধি কিন্তু এই ব্যাপারে বোঝা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি কি ঘটবে। সুতরাং এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার ঘটতে চলেছে, অর্থাৎ ডকুমেন্টেশনে পরিবর্তন আসবে, ডকুমেন্ট কি কি লাগবে তাতে পরিবর্তন আসবে, কিন্তু পরিবর্তনগুলো কি কি হবে সেগুলো কিন্তু এখনই ক্লিয়ার নয়। আর একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে যে নির্বাচনে শোনা যাচ্ছে এই বিহার ইলেকশন থেকেই কিছু নতুন নতুন পদ্ধতি নির্বাচন সংক্রান্ত সেগুলো ইলেকশন কমিশন আনার কথা চিন্তা করছে। এখন আলটিমেটলি করে উঠতে পারবে কিনা আমরা জানি না, কিন্তু প্ল্যান আছে বলে শোনা যাচ্ছে। কি কি প্ল্যান? খুব গুরুত্বপূর্ণ দুটো প্ল্যান তারা নিয়েছে। এক, বায়োমেট্রিক ভোটার কার্ড তারা চালু করছে, অর্থাৎ আধার লিঙ্কড ভোটার কার্ড, এবং সেই ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করে দেওয়া হচ্ছে কি দেওয়া মানে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইভিএম মেশিনকে। অর্থাৎ এখন আমরা কি করতাম, আমরা যখন ভোটের ওখানে যেতাম তো আমরা আমাদের ভোটার আইডি কার্ডটা দেখাতাম, তারপরে ওই গিয়ে আমরা ভোটটা দিতাম। এখন যেটা হবে সেটা হচ্ছে ওই নতুন voter I D card, biometric voter I D কার্ডও নির্বাচন কমিশন জেনারেট করতে শুরু করেছে এবং শোনা যাচ্ছে যে বিহার ইলেকশনের আগেই তারা নাকি অনেকটা ডিস্ট্রিবিউট করে ফেলবে। কি হবে আমরা জানি না, কিন্তু যদি বায়োমেট্রিক ভোটার কার্ড নাও হয়, অ্যাটলিস্ট তারা ভোটার এবং আধারের যে লিঙ্কটা করে ফেলছে, সেই লিঙ্কের ফলে কি হবে, ব্যাপারটা এরকম দাঁড়াবে যে আপনি যখন ইলে মানে বুথে পৌঁছবেন তখন আপনার কার্ডকে স্ক্যান করে ওই ইভিএমকে অন করা হবে এবং সেখানে আপনার বায়োমেট্রিক অর্থাৎ হাতের আঙ্গুলের ছাপ দিয়ে ভেরিফাইড হলে তবে ও কিন্তু আপনার ভোটটা নেবে। অর্থাৎ যতক্ষণ অবধি বায়োমেট্রিক ভেরিফিকেশন ইভিএম না পাচ্ছে ততক্ষণ অবধি ইভিএম কিন্তু ভোট নেওয়ার জন্য রেডি হবে না। এইটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে বুথ জ্যাম করে ছাপ্পা ভোট ফেলে যে ভোট করার ব্যাপারটা, সেটা কিন্তু একদম টোটালি জিরো হয়ে যাবে, একদম জিরো হয়ে যাবে। এইটা কিন্তু আর থাকবেই না, কারণ একদম বায়োমেট্রিক ভেরিফিকেশন করলে তবেই ইভিএম অন হবে, তবে আপনি ভোট দিতে পারবেন এবং একবারই অন, একজনই ভোট দিতে পারবে। আবার পরের জনের বায়োমেট্রিক পড়বে তবে ইভিএম অন হবে, তারপরে সেকেন্ড ভোট আসবে। এইটা যদি ঘটে, এরকম নাকি একটা চেষ্টা চলছে, যদি ঘটে তাহলে পরে কিন্তু ধরে নেওয়া যেতে পারে যে এই সংক্রান্ত যে এখন সিস্টেম রয়েছে, যেখানে আমরা বুথ জ্যাম, ছাপ্পা ভোট, এই ধরনের রিগিং এইগুলো যে শুনি, এইগুলো কিন্তু প্রায় নীল হয়ে যেতে পারে। আর তার সঙ্গে আরও একটা ব্যাপার তৈরি করতে চাইছে, সেটা হচ্ছে মোবাইল বেসড ভোটিং ফেসিলিটি। যদিও এইটা এখনোই এই ইলেকশনে আসবে না, এইটা এখনও মানে প্ল্যানে রয়েছে। সেটা হচ্ছে যে মোবাইল অ্যাপ থাকবে যেখানে আপনি আপনার বায়োমেট্রিক ভেরিফিকেশন করে ভোট দিতে পারবেন, কিন্তু সেই পদ্ধতি কীরকম হবে, সিম বেসড হবে না কিভাবে হবে, সেই সংক্রান্ত কোনো ডিটেলিং এখনও আসেনি। এরকম একটা চিন্তা ভাবনা চলছে, যেটা ছাব্বিশে পশ্চিমবঙ্গের ইলেকশনের আগে হয়তো এইটা আসবে না, তবে এইটা কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে। তো এই সব মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সামনের দিনগুলো, যেখানে আপডেটগুলো আপনারা আপনাদের সামনে আমরা রাখবো কি অ্যাকচুয়ালি হচ্ছে। তো এইটা মাথায় রেখে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর সবার সঙ্গে শেয়ার করুন, কারণ সবারই এই ব্যাপারগুলো জানা ভীষণ দরকার। সুতরাং সবার সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটাকে লাইক তো নিশ্চয়ই করেই দিয়েছেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কী করছেন? আজকের মতো এখানেই শেষ করছি, বাই।